ভিখারি পাইলাম না নারী,
এ ভাই,
সীতার আগুন দিয়া বুকে আসো তুমি কত সুখে।
ওই ভাই,
ভিখারি পাইলাম না নারী,
এ ভাই,
সীতার আগুন দিয়া বুকে আসো তুমি কত সুখে।
ওই ভাই,
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
ওমারে
কোন শালারে
ওমারে, আমি না আমি না।
কে ডাকে?
এ ভাই, সোজা হয়ে দাঁড়ান ভাই,
আপনি পরে যাচ্ছেন কেন?
আগে ঠিক মতো দাঁড়ান।
ও আচ্ছা, দেন উঠাই দেন।
ও ভাই,
ও ও প্রেমিকা কলজা ভাঙি দিছে রে।
ওকে ভাই, রিল্যাক্স,
প্রেমিকারে কুত্তা কামড় দিবে।
ঠিক মতো দাঁড়ান।
কেউ ভালোবাসে না, জীবনটা বেদনা।
ওকে ভাই, রিল্যাক্স।
মুলার জুস খাইতে পারি না, সাইরা দেন।
হুম।
এই সবাই কেমন আছো? আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো। সবাই রেডি তো?
জি sir.
জি sir.
No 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 no, কথা বলবা ইংরেজিতে। Yes, okay,
Yes sir.
Yes sir.
Yes sir.
Sir.
Yes sir.
ঠিক আছে, ক্লাস শুরু করা যাক। তোমরা তো জানো আমি ট্যালেন্টেড, আমাকে ফলো করবা, আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা, ঠিক আছে? এই শেফালি, তুমি প্রথমে পড়ো।
জি sir.
Stand up please. এখানে কি লেখছে?
Apple.
ন ন ন ন, আসল উচ্চারণ করো দেখি।
অ্যাপল।
ন ন ন ন, এইভাবে হয় আপুল। আস্তে, আপুল আপুল। হ্যাঁ,
আপুল।
হইতেছে হইতেছে, আবার ট্রাই করো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই মাইয়া, তোর লগে জিন আছে নাকি?
না না।
তোমাদের কত কষ্ট করে শিখাইতেছি, আবার ট্রাই করো। আপ আপুল।
আপুল।
হ্যাঁ পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ।
এই পিছনের ডাইনিটা দাঁড়াও দেখি।
আমি ডাইনি।
আরে দুষ্টামি করছি, এইটার উচ্চারণ করো তো দেখি।
ওয়াটার।
লিপস্টিক কি বেশি দিয়ে ফেলছেন? ওয়াটার না, এটা ওয়াটার। ওয়াটার।
জি স্যার।
জিহ্বার আগে সামনে দুই দাঁতের সাথে লাগবে। ওয়াটার ওয়াটার।
ওয়াডা।
সিটেঙ্গা নাকি?
জি স্যার।
তাই তো, ওয়াটার রে ওয়াডা বলতেই আছেন। আমি সিটেঙ্গাও বুঝি, ইংলিশে সিটাং মিশাইয়েন না। এটা ওয়াটার।
ওয়াডা।
আবার কয় ওটা ওয়াটার ওয়াটার। হ্যাঁ বসো তুমি। শাকচুন্নি তুমি দাঁড়াও।
জি স্যার। জি স্যার।
এখানে কি লেখা?
হামবার্গার।
তোর মাতা। শাকচুন্নি জীবনেও গোল গোল হামবাগা খাই নাই, এটা পানি দিয়ে খায়।
হ্যাঁ, অনেক আগে খাইছি, একটু তিতা তিতা।
সত্যি বলছ না ফুটানি মারতেছ?
হ্যাঁ।
আমারে বলো তো দেখি হামবাগা কই পাওয়া যায়?
ট ট ট টংঘর।
বুঝছি, আর বলা লাগবে না। দেখো এটা কি? হামবাগা।
হামবাগা।
গরুর মতো হইতেছে এমনে হামবাগা।
হামবাগা।
ঠিক আছে, হ্যাঁ বসো। ওকে নেক্সট একটা। এই তুমি দাঁড়াও।
জি।
ভালো আছো?
জি।
নাম কি?
ক্রাশ।
এটা আবার কি নাম? ক্রাশ না ব্রাশ? পুরো নাম?
ক্রাশ। প্রিয়া সবার ক্রাশ।
বাহ, সবাই তোমার উপর ক্রাশ খায়।